একটা কথা বলি, শোনেন সবাই, আল্লাহ পাক কিন্তু আমাদেরকে, বান্দাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে। কীরকম? এই যে আল্লাহ পাকের ঘরটা পড়ে রয়েছে, আপনারা পানি বৃষ্টি এলে কিভাবে নামাজ পড়বেন? এই জন্য আল্লাহ পাক একটা ঘর তৈরি করে দিয়েছে। আমার ঘরে যান বান্দারা, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ঘরে উপস্থিত হবেন আর আমার কাজগুলো ঠিকভাবে করেন। পাঁচবার ডাক দেবো, পাঁচবারে সাড়া দেবেন, একটা বার মিস করার চিন্তা ভাবনা করবেন না। তাহলে আমি মনে করি আপনি অথবা আমি যদি এগুলো কাজ করতে পারি, আল্লাহ পাকের নিয়মগুলো মানতে পারি, কখনো আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট অথবা বেজার হবে না। আর বেজার হবে না ইনশাল্লাহ, আপনার সমস্যা সমাধা করে দেবে আল্লাহ পাক। কোনো নেতা খেতা দিয়ে এগুলো হয় না, এগুলো হয় যাদের কাছে অর্থ আছে, যাকে বাংলায় বলা হয় টাকা, ঘুষ খিলালে এগুলো কাজ হয়। আর আপনি যখন আল্লাহর বান্দা, একবার অরিজিনাল বান্দা হয়ে থাকবেন, নবীজি যেরকম ছিল ওই রকম হয়ে যদি থাকার আগ্রহ থাকে, তাহলে আল্লাহ পাক আপনাকে এগুলো কাছ থেকে কখনো ই করবে না। তো আমি আশা করি ভাই ও বোনরা আপনারা ভালো হন, সময় আছে, ইনশাল্লাহ ভালো হন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক পাঁচবার ডাক দেয়, সাড়া দেন। আর আপনি মরে যদি যান ওই দিন, ওই দিনটা কিন্তু আজরাইল আসবে জান কবজ করার সময়। আমাদের প্রিয় নবীজি জান কবজ করার সময় আজরাইল এসে বলছে, কি সুন্দরভাবে বলছিল, এটা আপনাদেরকে আমি বলে কিভাবে বুঝাই। ইউটিউবে দেখছি আমি, অনেক ভালো লাগছে, অনেক খারাপ লাগছে। আমার নবীজি যে সময় জান কবজ আজরাইল করতে আসছে, ওই সময় আমাদের প্রিয় নবীজি বলছিল কি জানেন? আজরাইল আইসা নবীজিকে সালাম দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবীজি, তিনি কি করলেন? উনি সালাম গ্রহণ করে, ওই সময় ছিল উনি নাকি মানে বিছানায় পড়েছিল। বর্তমান দুনিয়াতে যেরকম ভাবে মানুষগুলো মারা যাচ্ছে, কিছু কিছু মানুষ, আর ইদানিং কিন্তু দেখতেছেন যুবক দিয়ে কবরস্থান ভরা, কারণ অনলাইনে ফোন কিনা হয়েছে, যুবকরা নষ্ট। তাই অনলাইন সাইট থেকে কিছু করে অর্থ কামায়, ওই অর্থ পাইয়া হচ্ছে সমাজটা আজকে নষ্ট। আর ছোট ছোট বাচ্চারাও আজকে দেখেন ধূমপানে আসক্ত। সমাজে কি বলবেন, সমাজের মানুষটা ঠিকই ছিল, কিন্তু ওরা কিছু কিছু ছেলেপেলে ওদেরকে এগুলো দেখার পরেও কিছু বলে না, এদিক দিয়ে ওরা সাহস পেয়েছে। তা আপনার ছেলে মেয়েকে আপনারা এগুলো কাজ শিখায়েন না, ছোট থেকে একটু ভয় দেখায়েন। আল্লাহ পাক পাঠাইছে, এটা ভয় দেখাবেন। নবীজি, আল্লাহ পাক, এগুলো প্রশংসা আপনার ছোট থেকে ছেলে মেয়েকে এগুলো বলবেন খুলে, তাহলে আশা করি কখনো। আর একটা কথা বলি শোনেন, বন্ধু বান্ধব যারা অনেক আছে, ওরাই দেখি বেশিরভাগ নষ্ট হয়ে যায়। আর আপনার ছেলে মেয়ে সবার সঙ্গে বেড়াইতে দেবেন না। মনের মতো বন্ধু, মনের মতো একটা ছেলে অথবা মেয়ে <clears throat> <coughs> সেই রকম ভাবে দিয়েন। <coughs> ভালো লগে চললে ভালো হবে। আর খারাপ ছেলেপেলের সঙ্গে আপনার ছেলে অথবা মেয়ে যদি চলাফেরা করে, কিছুটা হলেও ওখান থেকে অর্জন করবে খারাপ, মেনে নিতে হবে। আপনি আল্লাহ পাকের কাজে আসেন, এখনো সময় আছে, <coughs> আসেন ভাই, রং তামাশা বাদ দেন। এই যে পেটের জন্য, এই খানটার জন্য, এই খাওনটা আপনারা খেয়ে কি করেন, লাভটা কি আপনাদের, এটা বলেন? খাওনটা খেয়ে আপনারা বাথরুম টয়লেট করে এগুলো বাইর করতেছেন, তার জন্য এই দুনিয়াতে এত কিছু করার কোনো মানে আছে নাকি বলেন? আপনারা আসেন ভাই, এখনো সময় আছে অনেক, আপনারও আমারও। ওই মানুষের ওইটুকু ই না করে আল্লাহ পাকের কাজ করি, আর আল্লাহ পাকের দিনগুলো আল্লাহ পাকে নিয়ে যাবে, এটা শুধু ভরসা রাখবেন রবের প্রতি, আপনার রবের প্রতি ভরসা রাখবেন। আর মা বাবাকে কখনো, মা বাবার কখনো কথা এড়িয়ে যাবেন না, মা বাবা যেটা বলবে এটা শুনবেন। এটাই কথা ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।